লাইন।
আপনার বড় মসজিদ ওখানে কই পেলেন?
আপনারা সিভিল ড্রেসে ঘুরে মানুষের ইয়ার মধ্যে চেক করেন, এটা কেমন কথা?
আচ্ছা, এটা এটা কয় নম্বর লাইন? এটা এটা বারো বি ব্লক না? বি বি ব্লক বারো নম্বর লাইন। থানাতে, পুরন থানাতে সোজা পূর্ব দিকে চলে আসতে হয়।
হুম, আসতে পারেন।
পার্কের লাইন, পার্কের লাইন,
আপনারা সবাই থাকবেন এখানে, কেউ যাবেন না, ঠিক আছে?
বড় মসজিদ থেকে আরো পূর্ব।
আমি একজন মানবাধিকারের লোক, আমি একজন সাংবাদিক। পুলিশ কিভাবে মানুষকে হয়রানি করেন এটা আজকে আমার সাথে ঘটলো, যেহেতু জিনিসটা আজকে এটা আজকে দেখবেন। ওসি সাহেবকে ফোন দেন, আমি লাইভে আছি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
আমি লাইভে আছি।
হুম
প্রিয় দর্শক, আপনারা সবাই তো আমাকে চিনেন, জানেন আমি কি নিয়ে কাজ করি।
হুম হুম হুম।
অলরেডি আমি রিক্সা করে আমার কালকে আগামীকাল প্রোগ্রাম, আমি এদিক দিয়ে যাচ্ছি।
আরে এতক্ষণ লাগে না এই গাড়িটা নিয়ে ভাই আসতে?
আমার লাইফের এই প্রথম ঘটনা, আমার রিক্সাটা পুলিশ আটকেছে।
হুম
তারা সিভিলে ছিল, আমাকে জিজ্ঞেস করে রিক্সা থামাইতে, উনি থামাইছে।
হুম
ভাবছি মনে হয় ড্রাইভারকে ওনারা চিনে, ওনারা সিভিলে ছিল। এই যে হাতে দেখি আপনার শার্টটা দেখি, হ্যাঁ।
ঠিক আছে। হ্যাঁ,
আর ওই লোকটা আমার সাথে অন্যরকম ব্যবহার করছে। যাই হোক, দেখতেছি বিষয়টা। এইদিকে এই শার্টটা, এই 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 শার্টটা দেখান, শার্টটা দেখান, শার্টটা দেখান।
ভাই ভাই দাও, এটা খারাপ কথা।
জি, উনি সিভিলে ছিলেন, উনি সিভিলে ছিলেন।
দাও শার্টটা দাও। রিক্সা চালানে আমরা ভয় পাও কে? চুরি করো।
হ্যাঁ হ্যাঁ, আপনার নামটা জানো কি ভাই? দিয়ে একটু বেশটা। রুহুল।
এমনি আমগুলো পুটকি মাইরা খাওয়া গেছে পুলিশের দিক দিয়ে। এ কথা কয় না, না পায় নিয়ে গেছে।
এ সবাই থাকেন, সবাই থাকেন, আপনারা সবাই থাকেন এখানে, দেখেন
ভাই ঠিক আছে,
হ্যালো
সবাই থাকেন।
নিয়ে গেছে আমগো ঠিক
আজকে এটা আজকে কালকে সকালে পত্রিকা আসবে, দেখবেন।
হ্যালো, আমি আর তাড়াতাড়ি আসেন না গাড়িটা নিয়ে।
কালকে সকালে পত্রিকা আপনারা দেখতে পারবেন। পত্রিকা আমি পৌঁছে দেবো, আমার পত্রিকা দৈনিক মাতৃজগৎ পত্রিকা।
কোনোদিন ভুলেও নিবে না। প্রশাসন নিজের বাপের হয় না, তোমার কি হইব বাল?
এই বিষয়টা প্রিয় দর্শক, আপনারা বেশি বেশি শেয়ার করেন, বেশি বেশি শেয়ার করেন, আপনারা সবাই শেয়ার করেন, আপনারা সবাই শেয়ার করেন।
না বে, এই যে
এই যে এটি ওনার বে আপনার বে রুহুল, হ্যাঁ ওনার নাম রুহুল, উনি একজন ইয়া কনস্টেবল উনি।
উদাও।
এবং এ লোক, এই যে ভাই আপনার নাম কি? এই দাদা ভাই, এই আনসার সাহেব, আপনি তো পুলিশের লোক পরিচিত, আপনার নাম কি বলেন, বলেন।
আপনার নাম কোন?
এই যে এই পেজটা দেখান, পেজটা দেখান ভাই, আমি ওসির সাথে কথা বলতেছি, ওসিতে ফোন দেন।
এই যে দেখেন দেন ফোন দেন।
এই ফোন
ছিল ভাই,
ও ছিল এগুলি দেখেন,
এভাবে
আরে পুলিশ পুলিশ কুত্তা ভাই, নিজের বাপে চিনি না, খানকি মাগি পোলারা।
দেখেন আমি তো এখানে আছি। হ্যাঁ এই যে উনি, হ্যাঁ হ্যাঁ সবাই বেশি বেশি শেয়ার করেন। আমি ওসি সাহেবের সাথে আমি কথা বল, আমি ওয়াজিদ ভাইয়ের সাথে অফিসে যাচ্ছি, আমার পত্রিকা এসে লইছে, আমি দুই দিনের পত্রিকা, আমি নেই নেই পত্রিকা অফিসে যাচ্ছি, এ ওনারা আমাকে এখানে আটকাইছে। আপনারা সবাই বেশি বেশি শেয়ার করেন। এই যে ওনার নাম হচ্ছে রুহুল, ওনার নাম রুহুল। এই যে ওনারা এভাবে এখানে লোকজন অভিযোগ দিচ্ছে যে ওরা সব সময়, এই যে এ লোকটা, এ লোকটা সে আনসার চাকরি করে।
হ্যান্ডকাপ নিয়ে ওরে বাঁধেন না।
হ্যাঁ আপনারা ধরেন না, সবাই ধরেন, এগুলো বান্দা বান্দা তুমি। এই আসেন, এদিকে আসেন, এদিকে আসেন।
আপনারা কেউ ছাড়বেন না, ওসি সাহেব এসে তাকে তাকে নিয়ে যাবে।
কি আমি কি অন্যায় করছি আপনার?
আমি আমি ইয়াকে আমি ওয়াজেদ ভাইকে আমি ফোন দিতেছি।
প্লিজ ভাই, ভাই আমাকে, আমি চুরি ডাকাতি করতে আসিনি এখানে।
আপনি সিভিল এসে আমাকে আটকালেন কেন?
কোথায় সিভিলে আছি?
সিভিল এসে এখন পোশাক খুলছেন, আমি তো শার্টটা দেখাইছি, দাঁড়ান যান না, আপনাকে এসে নিয়ে যাবে।
না, আমি কোনো সিভিলে ছিলাম না। না না না, আমি আমি আমি
যে গাড়ি আসতেছে, গাড়ি আসতেছে, ভাই আপনি সবাই আসেন, এভাবে প্রতিবাদ করেন, সবাই আসেন, আসেন আসেন।
হ্যাঁ সবাই আছে, কি আসবে? হ্যাঁ প্রতিবাদ করবেন।
এই যে ভাই আসছে, ভাইয়ের সাথে কথা হবে।
আমি কোনো সিভিলে ছিলাম না, ঠিক আছে?
ও আপনি সিভিলে ছিলেন, সবাই দেখছে সিভিলে ছিলেন, আপনি সিভিলে ছিলেন, আপনি সিভিলে ছিলেন, এই সিভিলে ছিলেন কিনা ভাই?
কেরা কইছে সিভিল?
আপনার সবাই বলেন সিভিলে ছিল কিনা উনি? তাহলে আপনার সাথে আমি খারাপ আচরণ করছি?
আমি কিছুই বলিনি ওনাকে, কিছু বলছি?
রিক্সা এটা তো ড্রাইভার ছিল,
আপনি চেক করছেন উনারে?
কারে কারে?
উনারে
না না, ওনা চেক করিনি আমি।
হ্যাঁ এটা ওনার ওনার শার্ট, এটা ওনার শার্ট।
আরে আমার না,
ভাই আমি বেশিকে বলতেছি,
আমরা রিক্সা ড্রাইভার মিশা কথা কমু না,
আমি আমার অফিস এখানে ভাইয়া, দাদা ভাই
রিক্সা ড্রাইভার মিশা কথা।
আপনি মোবাইলটা বন্ধ করেন না,
না মোবাইলটা উনি যে কাজটা করে
আপনি আমাকে ভিডিও করতেছেন কেন? ওনাকে আবার বলেন।
আপনাকে করতেছি না, আপনাকে করতেছি না, মানুষ জানুক, আপনিও বিচার করবেন।
হ্যাঁ বলেন, আপনি কথা বলেন আগে। হ্যাঁ,
আমি রিক্সায় করে যে ড্রাইভার আছে কেন, ড্রাইভার আছে না আসতেছে, আমি আবার ফোনে কথা বলতেছি, আমি পত্রিকা অফিসে যাচ্ছি, সম্পাদকের সাথে কথা বলতেছি।
কোন পত্রিকা অফিস?
আমি দৈনিক মাতৃজগৎ পত্রিকায় আছি, আমি নির্বাহী সম্পাদক পত্রিকার। এই যে আমার পরিচয়পত্র, আমি আইন ও মানবাধিকার সুরক্ষা ফাউন্ডেশনের পরিচালক, যেটার আমি বলতাছি, যেটা উপদেষ্টা ব্যারিস্টার সুমন ভাই, এটা হচ্ছে আমার পত্রিকা।
আপনি বার করেন। ও ভাই শোনেন, আপনার সাথে আমি
দাঁড়ান ভাই, দাঁড়ান দাঁড়ান, আপনি খুব খারাপ আচরণ করছেন, মানুষকে এভাবে হয়রানি করেন, এটা কখনো কখনো মান্য নিব না।
না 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 কোনো খারাপ আচরণ করি নাই। আমি শুধু আপনার পরিচয় জানতে চাইছি যে আপনি কি করেন। এই পরিচয়টা না দিয়ে আপনিও করছেন ভিডিও করা শুরু করছেন।
আপনি দাঁড়ান দাঁড়ান, আপনি আমার পরিচয় জন্মে, আমি আপনি যেহেতু সিভিলে, আমি আপনার পরিচয় জন্ম না, আপনি সিভিলে মিথ্যা কথা বলেন, আল্লাহ গুনাহ দিবে, আল্লাহ গুনাহ দিবে।
আমি সিভিলে ছিলাম না, আমি পোশাকেই ছিলাম। হুম,
আপনি দাঁড়িয়ে রাখছেন না ভাই, মিথ্যা কথা বলতেছেন কেন? সবাই দেখছেন না আপনার শার্টটা? আমার এই গাড়ি ড্রাইভার কাছে, এই ওনার শার্ট দেখলেন না ভাই আপনাদের সামনে দেখছেন ভাই?
লাইভ করতেছেন?
হ্যাঁ আমি লাইভ করতেছি, লাইভ করতেছি না।
লাইভ করেন কেন? এটা করেন, কথা বললে তাহলে করেন।
আচ্ছা ফোন ফোন ধরবেন না, আপনি ফোন ধরবেন না, দাঁড়ান, ফোনটা ছাড়েন, ফোনটা ছাড়েন দাদা ভাই, আপনি ফোনটা ছাড়েন।
ছাড়েন আপনি ফোনটা ছাড়েন, সমস্যা কি? আপনি কি লাইভ করতেছেন?
আচ্ছা ফোনটা ছাড়েন, আচ্ছা আমি কথা বলতেছি, আপনি ফোনটা ছাড়েন।
আপনি আমার সাথে কথা বলেন না, কথা বলেন, কথা বলেন।